হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসাদুল, তোমরা দেখছো Ashadul Vlogs. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো অনেক বছর পর একটি সার্কাস এসেছে এই বালুরঘাটে। সার্কাসের নাম হচ্ছে টার্জন সার্কাস। সেই সার্কাসের ভিউ তোমাদেরকে দেখাবো। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. বন্ধুরা, আমি অনেক লেটে চলে এসেছি। এখানে সার্কাস শুরু হওয়া প্রায় আধা ঘন্টা পার হয়ে গিয়েছে, তারপর আমি এসেছি। অনেকগুলো খেলা আমি মিস করে ফেলছি, তোমাদেরকে দেখার চেষ্টা করব। তাহলে চলো এখন কি কি খেলা হচ্ছে সেগুলো তোমাদেরকে হালকা হালকা করে দেখার চেষ্টা করব। তাহলে পুরো ভিডিওটি ওয়াচ করো এবং খেলাগুলো দেখো। আরেকটি কথা বন্ধুরা, এখানকার আমি অরিজিনাল সাউন্ডটি মিউট করে দিয়েছি, কেননা এখানে গান বাজতেছে। তোমরা তো জানো ভিডিওর মধ্যে কোনো গান বাজালে কপিরাইট ক্লাম চলে আসবে, সেই কারণে আমি অরিজিনাল সাউন্ডটি মিউট করে দিয়েছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে খুব সুন্দর সুন্দর খেলা হচ্ছে। এই সার্কাসে বন্ধুরা কোনো ধরনের পশু পাখি জীবজন্তু নেই। যে সমস্ত খেলা হচ্ছে এখানে সমস্ত মানুষ খেলা দেখাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানকার খেলাধুলা চলছে। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
বন্ধুরা, অনেকে খুঁজে পায় না যে সার্কাসটি বালুরঘাটে কোথায় হচ্ছে। যারা জানেন না সার্কাসটি কোথায় বসেছে তাদের উদ্দেশ্যে বলছি, সার্কাসটি বসেছে বালুরঘাট হাই স্কুল পুরাতন মাঠে সার্কাসটি বসেছে। তোমরা অবশ্যই চলে আসবেন এখানে। বাস স্ট্যান্ড থেকে এখানে পৌঁছাতে সামান্য সময় লাগে, পায়ে হেঁটে পৌঁছাতে পারেন কিংবা টোটোতেও আসতে পারেন। এখানে আমি আসার পর অনেকগুলো খেলা খেলছি বন্ধুরা, অনেকগুলো খেলা আমি দেখতে পাইনি। আধা ঘন্টা পার হয়ে গিয়েছে খেলা শুরু হওয়া, তারপরে আমি এখানে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লুক এখানকার। আমি একটার শোতে দেখছি, এই দুপুর টাইমে লোকজন অত হয়নি। এখানে বেশিরভাগ সেকেন্ড শো এবং লাস্ট শোতে বেশি লোকজন হয়, কেননা সার্কাস রাত্রেবেলা দেখতে বেশি ভাল লাগে দিনের বেলার থেকে। বালুরঘাট থেকে আমার অনেক দূরে বাড়ি, সেই কারণে আমি দিনের বেলায় চলে এসেছি। বহু বছর বাদ সার্কাস দেখছি বন্ধুরা। ছোটোবেলায় দেখেছিলাম দুইটি সার্কাস, একটা হচ্ছে ইন্ডিয়ান আর একটা হচ্ছে কোহিনূর। সেই সার্কাস দুটো দেখেছিলাম আমি রায়গঞ্জ চণ্ডীতলায়, সেখানে সেই সার্কাসগুলো এসেছিল। সেই সার্কাসগুলো আর এখন দেখতে পাওয়া যায় না। সেই সার্কাস দুটোতে প্রচুর বাঘ ছিল, 20 থেকে 25টা করে বাঘ ছিল কোহিনূর সার্কাসে এবং ইন্ডিয়ান সার্কাসে প্রচুর বাঘ ছিল।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.